Chuknagar কলেজের অনলাইন পাঠদান কার্যক্রম শুরু করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শ্রেণী একাদশ, মূল বিষয় উচ্চতর গণিত প্রথম পত্র, সহ বিষয় বীজগণিত, আলোচ্য বিষয় ম্যাট্রিক্স ও নির্ণায়ক, পাঠদানের বিষয় নির্ণায়কের ধারণা, শিক্ষক সাধন কুমার বসু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শ্রদ্ধাভাজন সরকারকে যথাযথ সম্মান এবং তোমাদের সশুভেচ্ছা স্বাগত জানিয়ে আজকের পাঠদান শুরু করবার আগে একটা অনুরোধ রাখছি। অতিমারি কোভিড নাইন্টিন হতে রক্ষা পেতে মাস্ক পরা সহ সকল স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যাবশ্যক, আমাদের মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা নির্ণায়কের ধারণা বিষয়ে আলোকপাত করব। প্রথমে আমরা দুই চলক বিশিষ্ট তিনটি একঘাত সমীকরণের মাধ্যমে নির্ণায়কের ধারণা পেতে চেষ্টা করব। সমীকরণ তিনটি এরকম: A one X plus B one Y plus C one is equal to zero. এটা ছোট হাতের রোমান দেওয়া দিয়ে আমরা সমীকরণ নম্বর দিয়েছি, স্মল ওয়ান রোমান। দ্বিতীয় সমীকরণ A two X plus B two Y plus C two is equal to zero, এটা দু নম্বর দুই নম্বর সমীকরণ। তৃতীয় সমীকরণ A three X plus B three Y plus C three is equal to zero, এটা তৃতীয় বা সর্বশেষ সমীকরণ। এক নম্বর ও দু নম্বর সমীকরণ হতে আমরা বজ্রগুণন সূত্র প্রয়োগ করে পেয়েছি এক্স আপন বা এক্স বাই যাই বলি না কেন, লবে এক্স হরে B one C two minus B two C one is equal to Y by বা ওয়াই আপন যাই বলি না কেন, C one A two minus C two A one is equal to one by A one B two minus A two B one. পূর্বেই বলেছি আমরা এক নম্বর ও দু নম্বর সমীকরণে বজ্রগুণন সূত্র প্রয়োগ করে এটা পেয়েছি। এখান থেকে আমরা এক্স এর মান স্বাভাবিকভাবে নির্ণয় করছি। দেয়ারফোর বা অতএব x is equal to লবে আছে B one C two minus B two C one, হরে আছে A one B two minus A two B one, এবং ওয়াই is equal to লবে পেয়েছি আমরা C one A two minus C two A one, হরে পেয়েছি A one B two minus A two B one.
উপরে আমরা এক্স এবং ওয়াই এর যে মান পেয়েছি বিসির মাধ্যমে, এ বিসি এর মাধ্যমে, সেই মান আমরা তিন নম্বরে বসাবো। তিন নম্বর সমীকরণে বসিয়ে আমরা পেয়েছি এ থ্রি, ফার্স্ট ব্র্যাকেট শুরু করেছি, লবে লিখেছি B one C two minus B two C one, হরে লিখেছি A one B two minus A two B one, bracket শেষ করেছি। এক plus B three, first bracket শুরু করেছি আমরা, লবে লিখেছি C one A two minus C two A one, হরে লিখেছি A one B two minus A two B one, bracket আমরা শেষ করেছি, plus C three is equal to zero. অর্থাৎ এ থ্রি আমরা ব্র্যাকেটের ভেতর লিখেছি B one C two minus B two C one, bracket শেষ করেছি, plus B three first bracket শুরু করেছি C one A two minus C two A one, bracket শেষ করেছি। এখানে ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী আমরা ব্যবহার করছি, প্লাস সি থ্রি গুণন আকারে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি A one B two minus A two B one, bracket শেষ করেছি বা ক্লোজ করেছি, is equal to zero. অর্থাৎ A one B two C three minus A one B three C two plus B one C two A three minus B one C three A two plus C one A two B three minus C one A three B two is equal to zero. এটা আমরা স্বাভাবিক ইংরেজি ওয়ান এই সমীকরণকে, সমীকরণ হোক বা সম্পর্ক সম্বন্ধ যাই হোক না কেন, এক্স নাই, ওয়াই নাই, জেড নাই, চলক নাই, তা হলেও এখানে এবিসি আছে, এটা আমরা সমীকরণের মতন, এটাকে আমরা সম্পর্ক বা সম্বন্ধ যাই বলি না কেন এক নম্বর দিয়েছি। আর দ্বিতীয় আর অর্থাৎ দিয়ে দু নম্বরকে করেছি, এখানে সাজিয়ে নিয়ে আমরা এ ওয়ান কমন নিয়েছি, ব্র্যাকেটের ভেতরে রেখেছি B two C three minus B three C two plus B one দিয়ে ব্র্যাকেটের ভেতরে রেখেছি C two A three minus C three A two, bracket শেষ করেছি, plus C one first bracket শুরু করেছি A two B three minus A three B two, first bracket শেষ করেছি, is equal to zero. এটা দু নম্বর দিয়েছি। দু নম্বরের বাম পক্ষকে আমরা একটা আকারে দেখিয়েছি, দুপাশে দুটো গোল পোস্টের মতো মনে হচ্ছে, ভিতরে রয়েছে প্রথম সারিতে A one B one C one, দ্বিতীয় সারিতে A two B two C three, two ভুল করে ওখানে সি থ্রি লেখা হয়ে গেছে, দুঃখিত। তিন নম্বর তৃতীয় সারিতে রয়েছে A three B three C three, এই আকারে প্রকাশ করেছি আমরা। আবারও বলছি, আমাদের ওখানে ভুল রয়েছে, দুঃখ প্রকাশ করছি। দ্বিতীয় সারির শেষে রয়েছে সি থ্রি, ওখানে হবে সি টু।
এটা থ্রি বাই থ্রি আকারের, অর্থাৎ তৃতীয় মাত্রার, অর্থাৎ ক্রম তিন বা অর্ডার থ্রি এর নির্ণায়ক আমরা পেয়েছি এবং এক নম্বরের বাম পক্ষ উক্ত নির্ণায়কের বিস্তৃতি। এক নম্বরটা বিস্তৃতি, দুই নম্বরটা বাম পক্ষকে আমরা নির্ণায়ক আকারে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স এ ওয়ান ওয়ান প্রথম সারিতে, A one two, A one three দ্বিতীয় সারিতে, A two one, A two two, A two three তৃতীয় সারিতে, A three one, A three two, A three three. কিন্তু নির্ণায়ক হচ্ছে ভিতরটা একই, কিন্তু ওখানে দুই জোড়া বার চিহ্ন ছিল বা পোস্ট গোল পোস্টের মতো, এখানে একটা। আবার এখানে একটু পার্থক্য দেখানো হয়েছে। আবার ম্যাট্রিক্সের কোনো মান নেই, কিন্তু নির্ণায়কের মান আছে। ম্যাট্রিক্স যে কোনো আকারের হলেও নির্ণায়ককে অবশ্যই বর্গাকার হতে হয়। টু বাই টু বা অর্ডার টু বা ক্রম দুই, এখানে আমরা তিন পেয়েছি। এখানে ম্যাট্রিক্সের ভুক্তিকে নির্ণায়কে পদ বলবো, ওখানে ভুক্তি বলেছি, এখানে পদ বলবো। কোন কোন বইতে উপাদানও আছে। আর সারি ও কলাম একই থাকবে, নির্ণায়ক ওখানেও সারিকে সারি বলবো, কলামকে কলাম বলবো, নির্ণায়ককে ডি অথবা আমরা ওই দুপাশে দুটো দাগ দিয়ে ভিতরে ডি আকারে লিখেছি, ওটাকেও প্রভাব প্রকাশ করা হয়। বিভিন্ন বইতে বিভিন্ন রকম থাকে। এবার আমরা অন্য একটা বিষয়ে যেতে চাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনুরাশি ও সহগুণক। কোন নির্ণায়কের কোন পদ যে সারি বা যে কলামে অবস্থিত সেই দুইটা বাদে, মানে সেই পদটা যে কলাম বা যে সারিতে আছে সেটা বাদে বাকি যে পদগুলো রয়েছে ওদের নিয়ে গঠিত যে নির্ণায়ক সেটাই অনুরাশি, এবং ওর পূর্বে যে চিহ্ন বসানো, চিহ্ন বিষয় বসানোর নিয়মটা আমরা একটু পরে বলবো। যথাযথ চিহ্ন বসালে আমরা সহগুণক পাই। নির্ণায়ক মাইনর ভুল বললাম, নির্ণায়ক ডিটারমিন্যান্ট, অনুরাশি মাইনর, সহগুণককে কোফ্যাক্টর বলা হয়। ইংরেজিটা আমি ব্যবহার করিনি। যেমন এখানে আমরা লিখেছি নির্ণায়কের ভেতর A one one, A one two, A one three প্রথম সারিতে, দ্বিতীয় সারিতে A two one, A two two, A two three, তৃতীয় সারিতে A three one, A three two, A three three. ম্যাট্রিক্সটির A ওয়ান টু পদটির, এখানে ওয়ান টু বলতে আমরা বোঝাতে চাচ্ছি যে এই পদটি প্রথম সারির দ্বিতীয় যে কলাম সেখানে অবস্থিত, তাদের সংযোগ স্থলে অবস্থিত। প্রথম সারি দ্বিতীয় কলামের সংযোগ স্থলে অবস্থিত এ ওয়ান টু পদটি। এর অনুরাশি আমরা লিখেছি নির্ণায়কের ভেতর এ প্রথম সারিতে এ টু ওয়ান, প্রথম সারি দ্বিতীয় উপাদান, এখানে ভুক্তি বলবো না উপাদান বলবো, পদও বলতে পারি, এ টু থ্রি, আর দ্বিতীয় সারিতে এ থ্রি ওয়ান, নিচে আমরা এ থ্রি থ্রি লিখেছি, কিন্তু ওই পদটি সহগুণক হবে মাইনাস, নির্ণায়কের ভেতর ভিতরটা একই, A two one A two three, নিচে লিখেছি দ্বিতীয় সারিতে A three one A three three. এখানে চিহ্ন minus one whole to the power সারি plus column is equal to minus one whole to the power, সারিকে আমরা রো বলি বলে আর লিখেছি, প্লাস বা যোগ চিহ্ন দিয়েছি, কলামকে সি লিখেছি, is equal to minus one whole to the power one plus two, কারণ এটার অবস্থান সারিতে এক নম্বর প্রথম সারিতে দ্বিতীয় কলামে বলে টু লিখেছি, is equal to minus one whole to the power three is equal to minus one. স্মরণ রাখতে হবে যে এ I J তম পদের সহগুণক is equal to minus one whole to the power I plus J, গুণ চিহ্ন বা ক্রস মাল্টিপ্লিকেশন দিয়ে লিখেছি আমরা এ I J তম পদের অনুরাশি। আমাদের জানা আছে যে minus one whole to the power জোড় সংখ্যা is equal to plus one অথবা শুধু প্লাস বা পজিটিভ বলতে পারি, এবং minus one whole to the power বিজোড় সংখ্যা is equal to বা সমান মাইনাস ওয়ান, বা শুধু আমরা মাইনাস চিহ্ন হিসেবে ব্যবহার করি, কিন্তু শুধু মাইনাস বা প্লাস ব্যবহার করা হয় না বলে আমরা ওয়ান দিয়েছি। যদি A one one, A one two, A one three ইত্যাদি পদের সহগুণক যথাক্রমে A one comma B one এবং সি ওয়ান ইত্যাদি হয়, তবে আমরা লিখতে পারি নির্ণায়ক D is equal to A one one cross multiplication A one capital A one plus small a one two cross multiplication dot ব্যবহার করিনি B one capital B one plus small one three suffix হিসাবে cross multiplication C one capital C suffix one is equal to A two one cross A two plus A two two cross B two plus A two three cross C two ইত্যাদি। কিন্তু A one two cross A one plus A two two cross A two plus A three two cross A three is equal to zero is equal to A two one cross A one plus A two two cross B one plus A two three cross C three ইত্যাদি। উপরোক্ত আলোচিত বিষয় হতে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে কোন নির্ণায়কের কোন সারি বা কলামের উপাদানগুলোকে তাদের নিজ নিজ সহগুণক দ্বারা গুণ করে আমরা গুণফলকে যোগ করলে যোগফল ওই নির্ণায়কের সমান হবে। কিন্তু কোন উপাদানের সাথে নিজের সহগুণকের পরিবর্তে অন্যের সহগুণক ব্যবহৃত হলে ওই ফল শূন্য হবে। তাহলে কোন নির্ণায়কের কোন সারি বা কলামের উপাদানগুলোকে যদি তাদের নিজ নিজ সহগুণক দ্বারা গুণ করলে আমরা পূর্বোক্ত নির্ণায়ক পাবো, যোগফল, গুণফলগুলো যোগফল। কিন্তু যদি ব্যতিক্রম হয়ে যায়, একজনের এক পদের সহগুণক সাথে গুণ হিসাবে অন্য অন্যের সহগুণক আসলে যোগফল শূন্য হবে, নির্ণায়ক পাবো না। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার নির্ণায়কের কিছু গুণাবলী বর্ণনা করব। কোন নির্ণায়কের সারি ও কলাম পরস্পর স্থান বিনিময় করলে উহার চিহ্ন মান উভয়ই অপরিবর্তিত থাকে, কোনো পরিবর্তন হয় না। দুই নম্বর গুণাবলী, যদি গুণ বা গুণাবলী যাই বলি না কেন, যদি কোনো নির্ণায়ককে শুধুমাত্র একটি সারি বা কলাম স্থান পরিবর্তন করানো হয় তবে শুধুমাত্র চিহ্ন পরিবর্তন হয়, মান নয়। প্রথম কলামকে দ্বিতীয় কলামে বা বা অন্য জায়গায় পরিবর্তন করলে বা সারিও এরকম প্রথম থেকে দ্বিতীয়কে দ্বিতীয় থেকে তৃতীয় এরকম পরিবর্তন করালে শুধু চিহ্নের পরিবর্তন হয়, মানের কোনো পরিবর্তন হয় না, এটা মনে রাখতে হবে আমাদের। আর আগে বলেছি সবটা মানে সারিগুলোকে কলাম, কলামগুলোকে সারি করলে চিহ্ন এবং মান কোনোটাই পরিবর্তিত হবে না, এক নম্বরে আমরা বলেছি। তিন নম্বর, কোন নির্ণায়কের দুটি সারি অথবা কলাম অভিন্ন বা একই হলে ওই নির্ণায়কের মান শূন্য হবে। আমাদের যে কোনো দুটো সারি বা যে কোনো দুটো কলাম যদি একই হয় বা অভিন্ন হয় তাহলে ওই নির্ণায়কের মান শূন্য হবে। চতুর্থ, যদি একটি নির্ণায়কের যে কোনো সারি বা কলামের প্রত্যেক উপাদানকে কোনো সংখ্যা দ্বারা গুণ করা যায় তাহলে নির্ণায়কের মানকে সে সংখ্যা দ্বারা গুণ করতে হবে। পঞ্চম, কোন নির্ণায়কের প্রথম সারির উপাদানগুলি প্রথম সারির প্রথম উপাদান বা পদ যাই বলি না কেন, এখানে উপাদানই বলতে পারি যে এ ওয়ান প্লাস আলফা, দ্বিতীয় বি ওয়ান প্লাস বিটা, তৃতীয় সি ওয়ান প্লাস গামা হলে নির্ণায়কের মান যে দুইটি নির্ণায়কের মানের সমান হবে যার প্রথমটি প্রথম সারিতে A one B one C one থাকবে এবং অপরটিতে আলফা বিটা গামা থাকবে। মানে আমরা একটা নির্ণায়ক ভেঙে দুটো পাবো, যেখানে প্রথম সারিতে আমরা পাচ্ছি A one B one C one আর দ্বিতীয় নির্ণায়কের প্রথম সারিতে পাচ্ছি আলফা বিটা গামা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত উচ্চতর গণিত প্রথম পত্র কিংবা অনুরোধ এবং সশুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজকের পাঠদান এখানেই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা।